চেন্নাইয়ে ভারতের বিপক্ষে আছে বাংলাদেশ। লাল সবুজের প্রতিনিধি হিসেবে আছেন তামিম ইকবালও। ক্রিকেটকে বিদায় না বললেও বাংলাদেশ থেকে পেশাদার ধারাভাষ্যকারের ভূমিকায় এই প্রথম নাম লেখালেন তামিম। তবে 22 গজের লড়াইয়ে নয়, আতহার আলী খান, হার্ষা ভোগলে ও দীনেশ কার্তিকদের সঙ্গে ধারাভাষ্য দিচ্ছেন সবাইকে এই টাইগার অধিনায়ক। গত জানুয়ারিতে ঘরের মাঠে নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজের অতিথি ধারাভাষ্যকার হিসেবে কাজ করেছিলেন। এবার ভারত সিরিজ দিয়ে পুরো দমে ধারাভাষ্যকারের কাজটা শুরু করলেন টাইগার এই ওপেনার। গোটা সিরিজেই আতাহার আলী খানের সঙ্গে ধারাভাষ্যকারের ভূমিকায় তামিমকেও দেখা যাচ্ছে। এর আগে অতিথি ধারাভাষ্যকার হিসেবে মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে ধারাভাষ্য কক্ষে দেখা গেছে তামিমকে। এবার পেশাদার ধারাভাষ্যকার হিসেবে এলেন বাংলাদেশ ভারত সিরিজে। প্রথম টেস্ট শুরুর আগে মাঠে এসে ক্রিকেটারদের সঙ্গে সাক্ষাৎ করে যান তামিম।